আল্লাহ সব কিছু সহ্য করেন, কিন্তু সীমালঙ্ঘন-কারীকে আল্লাহ বরদাস্ত করেন। বাড়ি আমাদের, জায়গা আমাদের, দল বিএনপি। বিগত সময়ে আমরা সেই সুযোগও পাইনি।
এই নেতা গউছ ভাই, গউছ ভাই, গউছ ভাই, গউছ ভাই।
আপনাদের সাথে অনেক দিন পর মুক্ত বাতাসে বাধাহীনভাবে আজকে একটি আলোচনার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন, সেই জন্য আমরা মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাড়ি আমাদের, জায়গা আমাদের, দল বিএনপি। বিগত সময়ে আমরা সেই সুযোগও পাইনি। আপনাদের সামনে আমাদের নেতৃবৃন্দ আঠারো সালে তাদের কষ্টের বর্ণনা তারা দিয়েছেন। একটি স্বাধীন দেশে মানুষ কতটা পরাধীন ছিল, নিজের বাড়িঘর ছেড়ে এই মানুষ হাওরে, বনে, বাদলে, জঙ্গলে নিজের জীবন বাঁচানোর জন্য রাত কাটিয়েছে। এটা ভুলে গেলে চলবে না। এই আওয়ামী লীগ এতটা অত্যাচার করেছে, এই তথাকথিত পুলিশ, তথাকথিত ডিবি, আওয়ামী লীগ যতটা না আমাদের উপরে অত্যাচার করেছে, তার চেয়ে অনেক গুণ বেশি অত্যাচার তারা আমাদেরকে করেছে। আমরা বাধ্য হয়ে এগুলার যেখানে প্রতিবাদ করার সুযোগ হয়েছে প্রতিবাদ করেছি, আর বাকিটা বাধ্য হয়ে আমরা সহ্য করেছি এবং মহান আল্লাহর দরবারে আমরা চোখের পানি ফেলে ফরিয়াদ করেছি, আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। বেলাল ভাই, মজিদ ভাই, অসংখ্য মানুষ এই ভোট সামনে রেখে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। ঠিক আছে, আওয়ামী লীগ বাধাহীনভাবে ভোট চুরি করার জন্য দলীয় নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছে, সেটি তো ছোট মামলা দিলেও চলতো। এই বেলাল ভাইকে, মজিদ ভাইকে এই কোয়াই নদীতে ভেসে যাওয়া এক লাশ, সেই মামলায় ওনাদেরকে আসামির শ্রেণীভুক্ত করেছিল। কতটা প্রতিহিংসা পরায়ণ হইলে মানুষ এত জঘন্য কাজ করতে পারে। আওয়ামী লীগ সবই করেছে, কিন্তু শেষ রক্ষা আওয়ামী লীগের হয়নি। আল্লাহ সব কিছু সহ্য করেন, কিন্তু সীমালঙ্ঘন-কারীকে আল্লাহ বরদাস্ত করেন না। যখনই যে যেভাবেই হোক সীমা লঙ্ঘনের চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে থামিয়ে দিয়েছেন। এত মানুষ মাগরিবের নামাজের পর থেকে আপনারা কষ্ট করে এই জায়গা ভর্তি হয়ে ডানে বামে আমার পিছনে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আমাদের এই কথাগুলি শুনছেন।